আসসালামু আলাইকুম, ভিলেজ কারি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেশ অনেক দিন পরে আজকে হাটে ট্যাঙ্গারি মাছ পাওয়া গেছে। তো ট্যাঙ্গারি মাছটা আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। তা চলুন কিভাবে রান্নাটা করছি দেখবেন। ট্যাঙ্গারি মাছটা নিয়ে নিলাম, চলুন এরপরে ট্যাঙ্গারি মাছগুলোকে বেছে নিই। চলুন এরপর এইগুলোকে বেছে নিই। ট্যাঙ্গারি মাছের সঙ্গে দেখুন দুটো জিওল মাছ আছে। জিওল মাছগুলো নড়ছে, ধরা যাচ্ছে না হাতে করে। এবার একটা একটা করে এগুলো কাঁটাগুলোকে ছাড়িয়ে নিই, বেছে নিই। হাতে একটু কুঁড়ো নিই, কাঁটাগুলো ভালো করে ছাড়ানো হবে। হাতে একটু কুঁড়ো বা যদি ছাই নেওয়া হয় তাহলে মাছটা কাঁটাগুলো খুব সুন্দর ছেড়ে যায় আর মাছটা ভালো লড়তে পারে না। এই দেখুন কাঁটাগুলো এইভাবে সবগুলো ছাড়িয়ে নেব। তারপর হাঁড়িটা করে নিই। আড়াইশো মাছ নিয়েছি, তার জন্য এখানে আমি পাঁচটা ছোটো ছোটো পেঁয়াজ নিয়েছি, মাঝারি সাইজের পেঁয়াজ। আর পেঁয়াজটাকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এখন আমি এখানে রেগুলারের মশলাগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সবশেষে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি নুন, সর্ষের তেল। এরপর আমি সবগুলো হাতে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে মশলাটা ভালো করে এমনি হাতে করে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে পেঁয়াজটা মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি সে ধুয়ে রাখা ট্যাঙ্গারি মাছগুলো। এরপর মাছটা আর পেঁয়াজটা ভালো করে মাখিয়ে নেব মাছের সঙ্গে। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা।
তিনটে কাঁচা লঙ্কা এভাবে মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, এটাও দিয়ে ভালো করে এবার মাখিয়ে নিই আর একবার। এবার মাছটাকে ভালো করে হাতে করে বিছিয়ে নিই। এরপরে ওর থেকে দিয়ে দিচ্ছি পানি। ভালো করে হাতে করে এইভাবে বিছিয়ে নিই মাছটাকে। এরপর এটা চুলোতে চাপিয়ে দেবো। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। এই মাছটা হতে বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট মতো লাগবে। একটু নেড়ে চেড়ে দেখে নেবেন, মাছটা সেদ্ধ হয়ে গেলে নুন ঝাল দেখে নামিয়ে নেবেন। মাঝে একবার খুলে দেখি, মাছটা এখনও হয়নি, বেশ অনেকটা পানি আছে, এই পানিটা টেনে যাক। এরপর আর একবার ঢাকা দিয়ে দিই, পানিটা মরে যাক। খুলে দেখি, পানিটা দেখুন একদমই মরে গেছে। ট্যাংরা মাছ রান্নাটা হয়ে গেছে। এরপরে মাছ রান্নাটা আমি নামিয়ে নিচ্ছি।